আসসালামু আলাইকুম খালা। খালারা কনকনা শীতে এই যে একটা পাতলা ইয়া পরে রয়েছে, তা আমার সামর্থ্য অনুযায়ী খালারা আমি কিছু হেল্প করতেছি। খালা তোমার একটা শাল দে। হ্যাঁ খালা, আর দুপুরে খাওয়া দাওয়া করছো খালা?
হ্যাঁ, আমার একটা শাল দিলে। না।
খাওয়ার জন্য আমার সামর্থ্য অনুযায়ী যদি কিছু দেই তুমি নিবা?
হ্যাঁ নিমো।
খালার গ্রামের বাড়ি কই খালা?
আরবি গেট।
আরবি গেট, মানে এটা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ, ও ইয়া দূর নয়নপুর নতুন ভাড়া।
ও মানে এমনি জেলা কোন জায়গায়? জেলা শ্রীপুর না?
আর শ্রীপুর। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, আপনারা এসব খালার পাশে দাঁড়াইবেন। খালা অসহায় মানুষ, খালার আমার সামর্থ্য অনুযায়ী স্বামী নাই খালা,
আমার স্বামী নাই। না খালা বাবা স্বামী নাই, আমি খুব কষ্ট আছি।
কান্না করেন না খালা, আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমার কিছু হেল্প করি খালা।
আচ্ছা, তোমার যেরম কেমন এরম দাও। আমি খুব কষ্ট আছি, আমি খুব অসহায়াত আছি। মানুষের একটা বাঘ ঘর আমি উঠতে থাকি, আমার দুনিয়া কিছুই নাই। আমার একটা বুড়া মা আছে, নব্বই রুশে বয়স গরম করে রয়েছে, মা ডার আমি তাহি।
মানুষের পাশে দাঁড়াইবেন সামর্থ্য অনুযায়ী, বুঝছেন?
আমার মা একটা নব্বই রুশে বয়স গরম করে রয়েছে।
এই যে আরেক খালা আয় পড়ছে, আয়ো তুমি আয়ো।
আমার মা রে দেওয়াটা নব্বই রুশে বয়স গরম করে রয়েছে। আমার মাটাই তো বয়সী,
খালার মাটাই গেলে বয়।
আমার মাটাই বেশি নব্বই রুশে রাত করে পায়খানা করে দিছে বিছনাথ।
যাও খালা, যাও যাও।
মাটা আমার পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে বিছনাথ, নব্বই রুশে বয়স। মাটারে আমি খাওয়াই।
দর্শক বন্ধুরা, এই খালার মনে অনেক কষ্ট, খালার ফ্যামিলি অনেক সমস্যা, খালার মা নব্বই রূপে বয়স।
আমার কিচ্ছু নাই,
যদি দর্শক বন্ধুরা আপনি এই খালার ভিডিওটা যদি বেশি বেশি শেয়ার করে দেন, অবশ্যই খালার আমি আবারও খোঁজে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমি খালার হেল্প করতেছি দর্শক বন্ধুরা, বুঝছেন? তা খালা মাইসের পাক করা থাকে, বুঝছেন?
মানুষের ভাগ ঘর ভরিয়া তাহি।
এসব কথা শুনলে আর কিছু ভালো লাগে না, দুনিয়াটা সীমিতর জন্য। তারপরও আমরা এসব আমার সামর্থ্য অনুযায়ী আমরা হেল্প করতেছি। তো যাই হোক, খালার নব্বই বছরের উঠবে তার মা, তা আমি খালার জন্য আমার সামর্থ্য অনুযায়ী আমি যাই হেল্প করার করতেছি খালা, বুঝছো? কিছু খায়নি বা খালা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি খাইমু খাইমু,
খালা তুমি কিন্তু খাইবা বাবা। তুমি খালা অনেক খুশি আছে, অনেক অনেক।
আমি খায়াম খায়াম খায়াম, হ্যাঁ খায়াম অনেক। আমি আল্লাহ ধন্যবাদ দে, আল্লাহ তোমরা সুখী করো।
শোনেন শোনেন ভাই, আমার কাছে মাত্র সামান্য কিছু টাকা, বুঝছেন, কিন্তু খালার কাছে এটা অনেক কিছু ভাই। কারণ যার যার সামর্থ্য আছে এসব মানুষের পাশে দাঁড়ায়, কথা বুঝতে পারছেন ভাই? কারণ আপনারা দেওয়ার মালিক আল্লাহ, এসব মানুষের পাশে দাঁড়ায় মন আল্লাহ খুশি হয়। কি খালা?
কাল আমি দোয়া করি, আমার মা হন নামাজ পড়ে, আমার কোরআন পড়ে আছে, আমি দোয়া করি আল্লাহর কাছে, আমার যে নিউ উপকার করছুন আন্নার হে মিলি যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ অনেক কিছু দান করার মালিক যেন আন্নারে দেয়।
আমিন, সবাই বলবেন আমিন। আর ভিডিওটা শেয়ার করে খালার যে সুন্দর কথা বলছে এটা আপনারও সহযোগিতার ভাগি দিয়ে দেন। একটা শেয়ারের কারণে এসব মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। তো ভাই আপনাদের কাছে কিছু চান, একটা শেয়ার চাই। তো খালা ভালো থাকবেন, খালা খালা কিছু খায় নেবেন।
আচ্ছা আচ্ছা, যাও বাবা, আমি দোয়া করি, আমার যে নিউ উপকার করছো আল্লাহ তুমি জাহানাই রাখো।
আসসালামু আলাইকুম খালা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা খালা আসসালামু আলাইকুম।
বাবা আর একশো টাকা দিলে আমার কাম হইতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে খালা, তুমি যেহেতু চাইলাইছো ঠিক আছে।
হ্যাঁ, আমার আর একশো টাকা দিলে আমার একটা কাজ শেষ হইব। যাও বাবা, যাও রে, যাও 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 যাও, হ্যাঁ যাও, আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে খালা, আল্লাহ হাফেজ খালা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।